Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দিনটা ছিল মঙ্গলবার, আর 5টা দিনের থেকে একটু বেশি ভিড় ছিল তারকেশ্বর লোকালে। অফিস থেকে নিত্যযাত্রীরা ফিরছিলেন ট্রেনে। সেই সময় আচমকা শুরু হয় ঝামেলা, আর তার থেকেই বচসা, আর সেই বচসা থেকে শুরু হয় মারামারি। রেল সূত্রে খবর, গোটা ঘটনায় আটক হয়েছে ছজন। ঘটনার পর থেকে ভাইরাল হয়েছে সেই ভিডিও। জানা গিয়েছে, তারকেশ্বর লোকাল শেওড়াফুলি স্টেশনে ঢোকার পরেই শুরু হয় তুমুল গন্ডগোল। ট্রেনের কামরায় ধূমপান করা নিয়ে শুরু হয় ঝামেলা। অভিযোগ, শেওড়াফুলি স্টেশনে ট্রেন থেকে নামিয়ে বেধড়ক মারধর করা হয় জলযাত্রীদের। এই সংক্রান্ত একটি ভিডিও ভাইরাল হয়েছে। সংশ্লিষ্ট ভিডিওয় দেখা যাচ্ছে, লাঠি হাতে মারতে উদ্ধত হয়েছেন এক নিত্যযাত্রীর সঙ্গে বলা যাচ্ছে, "মার মার, মেরে ফেল।" হুগলির শেওড়াফুলি জিআরপিএফ থানা সূত্রে জানা গিয়েছে, তারকেশ্বর থেকে হাওড়া ফিরছিল ট্রেনটি। সেই ট্রেনেই উঠেছিলেন পুণ্যার্থীদের একটি দল। কালীঘাট থেকে এসেছিলেন তারা। অভিযোগ, জলযাত্রীদের দলটি ট্রেনের ভেতরেই ধূমপান করছিলেন। এরপর তারকেশ্বর লোকাল রাত 8টা নাগাদ শেওড়াফুলি স্টেশনে ঢুকলে নিত্যযাত্রীদের একাংশের সঙ্গে মারামারি বেঁধে যায়। অভিযোগ, কামরা থেকে টেনে নামিয়ে পুণ্যার্থী চলে বেধড়ক মার। ঘটনায় শেওড়াফুলি জিআরপিএফ এই ঘটনায় ছয়জনকে আটক করেছে। Bureau report.